প্রসিদ্ধ হাদিস আমরা জানি সবাই বুনিয়াল ইসলাম আলা হামস ইসলামের ভিত্তি পাঁচটি পাঁচটি স্তম্ভ কালিমায় শাহাদাত নামাজ রোজা জাকাত এবং হজ নামাজ জাকাত রোজা হজ যখনই একজন ব্যক্তি কালিমার মাধ্যমে ইমান আলো ইসলাম ধর্মে প্রবেশ করল মুসলিম হলো আল্লাহর পক্ষ থেকে তার উপর ফরজ দিন রাতে পাঁচ অক্ট নমাজ ফরজ নমাজ আদায় করা আসলাতল হামস পাঁচটি ছলাত ফজর জোহর আসর মাগরিব এশা আর জাকাত নিত্য প্রয়োজনের অতিরিক্ত যার কাছে সম্পদ আছে এবং ওই সম্পদের উপর এক বছর অতিবাহিত হয়েছে এক বছর পার হয়েছে তাহলে তার উপর জাকাতযোগ্য যেসব অর্থ সম্পদ ওগুলোর জাকাত আদায় করবে এটাও ফরজ নমাজের মতেই ফরজ রমজান মাসের রোজা মাসাল্লাহ রমজান মুবারক পার হলো আল্লাহ তালা আমাদেরকে রোজার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ এটা ইসলামের তৃতীয় রোকন তৃতীয় স্তম্ভ চতুর্থ কালিমায় শাহাদাত সলাদ জাকাত এবং সও সিয়াম পাঁচ নম্বর হলো হজ বায়তুল্লাহ শরীফের যে এবং সংশ্লিষ্ট অন্য অন্য আমল এই হজ এটা বহুত বড় এবাদত আল্লাহর পক্ষ থেকে বন্দার প্রতি বহুত বড় ফরজ